আরজিকর ঘটনার পর সরকারি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থার ওপর জোর দিয়েছে রাজ্য সরকার। শুক্রবার ইসলামপুর মহকুমা হাসপাতাল এবং সুপার স্পেশালিটি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখলেন ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি টমাসকে। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় সারা দেশ উত্তাল। জুনিয়র চিকিৎসকদের নিরাপত্তা সহ একাধিক দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকেরা। সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজে এই ঘটনার পুনরাবৃত্তি যেন না হয় তার জন্য রাজ্য সরকার সতর্ক। রাজ্যের সরকারি হাসপাতালে পরিকাঠামোগত বেশ কিছু সমস্যা রয়েছে। হাসপাতাল, নার্সিং হস্টেল, চিকিৎসকদের আবাসনে আলোর ব্যবস্থা অপ্রতুল। বহু হাসপাতালে পর্যাপ্ত সিসিটিভি ব্যবস্থা করা হয়নি। উত্তর দিনাজপুরের একমাত্র মহকুমা ইসলামপুরের মহকুমা হাসপাতাল এবং সুপার স্পেশালিটি হাসপাতালেও পরিকাঠামোগত বেশ কিছু সমস্যা রয়েছে। আরজিকরের ঘটনায় ইসলামপুর পুলিশ জেলার উচ্চপদস্থ পুলিশ কর্তারা হাসপাতাল পরিদর্শন সেগুলি চাক্ষুষ করে গিয়েছেন। শুক্রবার মহকুমা হাসপাতাল এবং সুপার স্পেশালিটি হাসপাতালের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখলেন ইসলামপুর পুলিশ জেলা পুলিশ সুপার জবি টমাসকে। পরিদর্শনের পর পুলিশ সুপার কি জানালেন শুনুন।
স্যার যদি একটু বলেন।
না, এটা আমরা রেগুলারলি ভিজিট করছি। এর আগে আমার ডিএসপি এসেছেন এখানে, আইসি এসেছেন, অ্যাডিশনাল এসপি সাহেব এসেছেন, প্রচুর বার এসেছেন। আমরা একটা সিকিউরিটি অডিট করছি প্রত্যেকটা ইম্পর্টেন্ট হসপিটালগুলো। ধরুন আমাদের ইসলামপুরের দুটো ইম্পর্টেন্ট হসপিটাল আছে, একটা সাব ডিভিশনাল হসপিটাল, একটা super speciality hospital. Police already did a security audit. তো ওটা আমি নিজে একটা দেখার জন্যে ও সিকিউরিটি অডিট রিভিউ করার জন্য আজকে এসেছি।
স্যার, কোনো খামতি দেখতে পেলেন কি? মানে
না, এটা সিভিল ডিপার্টমেন্ট থেকে ওরা সিকিউরিটি অডিট করছেন এবং আমাদের পুলিশ লেভেল থেকে সিকিউরিটি অডিট করছেন। এই সিকিউরিটি অডিটের পুলিশ বেসিক্যালি সিসিটিভি দেখছে এবং যা যা জায়গায় লাইট লাগবে এবং এন্ট্রি এক্সিটের রেস্ট্রিকশনগুলো আমরা দেখছি। এটা দেখে আমরা অলরেডি একটা প্রপোজাল বানাচ্ছি, এটা এখন বেনিয়ে এটা এখন পাঠানো হবে, পাঠিয়ে দিয়েছে।
স্যার একটা কথা আপনাকে বলি যে ওখানে একটা নার্সেস হোস্টেল আছে, হ্যাঁ আমরা দেখেছি সেই নার্সেস হোস্টেলটা ফাঁকা জায়গা এবং রাতের বেলা দুষ্কৃতীরা আনাগোনা করে, ওখানে মদ খায়, কিন্তু ওখানে কোনো সিকিউরিটি গার্ড নেই, নার্সরা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছে।
আমাদের এখন রেগুলারলি ওখানে আমাদের আরটি গাড়ি যাচ্ছে, আমাদের পুলিশ পেট্রোলিং পার্টি যাচ্ছে এবং আমাদের মহিলা টিম আছে, উইটনেস টিম বলে, ওরা ডেইলি এখন এগুলো জায়গায় রেগুলারলি মিনিমাম 2-3 বার ভিজিট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে আমরা অনেক দুষ্কৃতীদেরকে লাস্ট মাসে আমরা অ্যারেস্ট করেছি, নেসেসারি আজ পার দিল।
Okay sir, okay.
রাজ্যের বেহাল স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে রাজ্য জুড়ে যখন আন্দোলন চলছে তখন নড়েচড়ে বসছে রাজ্য সরকার। এই বেহাল স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতিতে রাজ্য সরকার সদিচ্ছা কতখানি সেটাই এখন দেখার। Uttar Dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।